হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আইরিন, আর আজকে আমি আসলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগ ভিডিওটা হচ্ছে আমাদের স্কুলের অনুষ্ঠান, মানে আমাদের স্কুল প্লাস এখন আমার ছোট বোনের স্কুলের অনুষ্ঠান। এই জন্যে আজকে আমরা গেছি অনুষ্ঠানে। তো দেখেন কি কি হয়। অনেক দিন পর স্কুলে গেছি, অনেক দিন পর অনেক মজা করছে, অনেক স্মৃতি মনে পড়ছে আমাদের। তো দেখতে থাকেন। তো এই যে মিম স্যারকে ব্যাচ পরিয়ে দিচ্ছে এখন। আর আজকে সকালে এত বৃষ্টি হয়েছে কি বলবো, ভাবছি যে যাইতেই পারবো না, অনুষ্ঠান হয়তো হবে না, কিন্তু দেখি যে না, অনুষ্ঠানটা হয়েছে বৃষ্টি থামার পরে। তো এই যে আমাদের সব স্যার ম্যামরা, স্যারদের ব্যাচ পড়ানো শেষ করার পর ম্যামদের ব্যাচ পড়ানো শুরু হয়েছে। এই যে মিম আর মিমের বান্ধবী, এদের ব্যাচ পড়ানো, সবার ব্যাচ পড়ানো শেষ। এখন প্যাড শুরু হবে। প্যাড শুরু হওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তারপর মিমেদের স্কুলে যেহেতু নাচের অনুষ্ঠান আছে, আমি কিছু কিছু নাচের জিনিস আনতে ভুলে গেছিলাম, তারপরে আম্মু এসে আমাকে দিয়ে গেছে। আর সেই দিন একটু একটু বৃষ্টি পড়তেছিল, পরে আবার ঠিক হয়ে গেছিল।
প্রি ক্যাডেট স্কুলের ছাত্ররা আজকে দেখিয়ে দেবে যে প্রতিকূল আবহাওয়া না, এর যদি আরো যদি বেশি প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়, তার মধ্যে দিয়েই এই প্রতিষ্ঠানের ছাত্ররা ছাত্রীরা আজকে একটি চমকপ্রদ অনুষ্ঠান করে দেখিয়ে দেবে যে প্রি ক্যাডেট স্কুলের ছাত্রছাত্রীরা সব কিছুকে জয় করতে পারে।
তো আমাদের স্কুলে অতিথিরা এসে পড়ছে। আর এই যে আমি, আর আমার সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড সাথী। সাথী আমার খুব ভালো একটা ফ্রেন্ড, আমার স্কুল প্লাস কলেজের বেস্ট ফ্রেন্ড। তো অতিথিদের সামনে প্যারেড করা শেষ করে এখন ডিসপ্লে প্রোগ্রাম হচ্ছে। আমি মিমকে খুবই তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি, মাত্র দশ মিনিটের ভিতরে, মানে ও ওকে মানে ওর নাচের পরে এই জন্য। তো এখন মিমের নাচ শুরু হবে। আর আমি মিমেকে রেডি করতে গিয়ে আমি হলো ডিসপ্লে নাচের ভিডিওটা করতে পারিনি। আমি ছেলেদের নাচের ভিডিও করতে পারিনি, মেয়েদের নাচের ভিডিও করতে পারিনি। তো আমি ডিসপ্লে নাচের ভিডিওগুলো করতে পারিনি, এই জন্য সরি। আর হলো যে কারণ আমি মিমকে খুবই তাড়াহুড়া করে রেডি করে দিচ্ছিলাম। তো এখন মিমের নাচ শুরু হবে, তো দেখতে থাকেন।
ওয়াও! তো মিমের নাচ শেষ। এখন আমি তাড়াতাড়ি করে আবার মিমকে দ্বিতীয় স্টেপের জন্য আবার রেডি করলাম, কারণ এখন ও আরেকটা গানে নাচ দিবে ওর বান্ধবীর সাথে, ফাগুনের মোহনায় এই গানে নাচ দিবে।
তুলনা তার বিশ্বে কোথাও পাবে কি ভাই এমন দেশটি আর।
বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বেলাল হোসেন স্যারকে। সপ্তম শ্রেণীর
এরপর অভিভাবকদের বল খেলা শুরু হয়েছে। এরপর স্কুলের শিক্ষার্থীদের কিছু নাচ দেখে নিই।
সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
তো আমি সবার নাচের ভিডিও অল্প অল্প করে ক্লিপ আপনাদের দেখালাম, আর তারা ফুল গানে নাচ দিছে, অনেক সুন্দর হয়েছে। আর এরপর আসছে যেমন খুশি তেমন সাজ। তো এখানে এক একজন এমন এমন সাজ দিছে, ও মাই গড, অনেক মজা, অনেক মজা লাগছে দেখে, অনেক মজা লাগছে। একজন কি বলবো। আর আমি ছেলেদের নাচের ভিডিও করতে পারিনি। তো সবকিছু শেষে এখন প্রাইজ দিচ্ছে। তো এখন ছেলেরা প্রাইজ নিচ্ছে, এরপর আমার বোন মানে মেয়েরা প্রাইজ নিচ্ছে। তো প্রাইজ নেওয়ার পরে সবাই অনেক খুশি, অনেক আনন্দ করার পর এখন আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। তো আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।